বর্তমানে আপনাদের ম্যাক্সিমাম পেজে আমি গতকাল থেকে আমার হোয়াটসঅ্যাপ বা পেজে আমি নক পাচ্ছি বা আমাদের ফেসবুক গ্রুপে অনেকেই পোস্ট করছে
connected entity violation কেন ধরা পড়ছে।
এবং এটা থেকে সমাধান কি সেটা বিস্তারিত আজকে আলোচনা করব। তাই প্রত্যেকটা কথা আপনাকে অনেক ইম্পর্টেন্ট দিয়ে শুনতে হবে, তাহলে আপনার এই সমস্যাটা অবশ্যই সমাধান হয়ে যাবে। এক নম্বর হচ্ছে সমস্যাটা কেন হচ্ছে সেটা আমরা আগে জানবো, তারপরে আমরা একটা সমাধান জানবো। আপনার এর আগে কোনো একটা রেস্ট্রিক্টেড ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকা, ধরুন আপনার অ্যাকাউন্ট বা পেজে যদি এমন কোনো ব্যক্তির সঙ্গে যুক্ত থাকে, যেমন অ্যাডমিন, পেমেন্ট ম্যানেজার, যার অ্যাকাউন্ট আগেই ফেসবুকের নীতি ভঙ্গের জন্য নিষিদ্ধ হয়েছিল, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টেও এই এন্টিটি ভায়োলেশন আসতে পারে। দুই নম্বর হচ্ছে একই আইপি বা ডিভাইস থেকে নিষিদ্ধ অ্যাকাউন্টে লগ ইন করা। এক কথায় যদি আপনি এমন একটি ডিভাইস বা আইপি থেকে ফেসবুকে প্রবেশ করেন যেখানে আগে কোনো ব্যানকৃত অ্যাকাউন্ট ব্যবহৃত হয়েছে, তাহলে সিস্টেম আপনাকে সেই অ্যাকাউন্টের সাথে লিঙ্কেড এন্টিটি হিসেবে চিহ্নিত করতে পারে। তিন নম্বর হচ্ছে ব্ল্যাকলিস্টেড বিজনেস বা অ্যাড অ্যাকাউন্টের সাথে সম্পর্ক। সহজ ভাষায় যদি আপনি এমন কোনো বিজনেস ম্যানেজার বা অ্যাড অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকেন যেটি ফেসবুকের বিজ্ঞাপন নীতিমালা ভঙ্গ করে, তাহলে আপনার অ্যাকাউন্টেও এর প্রভাব পড়তে পারে। এই যে টোটাল যে তিনটা পয়েন্ট বললাম, এই তিনটা পয়েন্টে আমরা ম্যাক্সিমাম কি জানলাম? আমরা ম্যাক্সিমাম জানলাম লিঙ্কেড বা একে অপরের সাথে যে লিঙ্ক হয়ে থাকা। ধরুন আমরা কি করি, আমরা এমনও ফেসবুক আইডিকে অ্যাডমিন দিই যাদের অ্যাডমিনে প্রচুর সমস্যা, আবার হয়তোবা আপনার বন্ধুর ফেসবুকে সমস্যা আছে, আপনি সেটা সলভ করার জন্য আপনার নিজের ফোনে লগ ইন করছেন, তখন কিন্তু এই সমস্যাগুলো ম্যাক্সিমাম হয়ে থাকে। তো আপনি সবসময় চেষ্টা করুন যে আপনার এর আগে যে সকল আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম হচ্ছিল না, এমন কোনো পেজ যদি আপনার কাছে অ্যাডমিন থাকেন, তাহলে চেষ্টা করবেন সেই অ্যাকাউন্টের সাথে আপনার ফেসবুক পেজের যে অ্যাক্সেসগুলো আছে বা বিজনেস ম্যানেজার অ্যাক্সেস আছে সেইগুলো যেন কোনোভাবে না থাকে। সো চলুন এটা সমাধান কি বা কিভাবে এটাকে এড়ানো যায় সেই সম্পর্কে জানি। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনার বিশ্বাসযোগ্য অ্যাকাউন্ট বা ব্যক্তির সাথে অ্যাডমিন করা। এক কথা, আপনি আপনার পরিচিত বা বিশ্বাসযোগ্য অ্যাকাউন্ট ব্যক্তিদের সাথে অ্যাডমিন বা অ্যাড ম্যানেজারের যে অ্যাক্সেস থাকে সেই অ্যাক্সেসগুলো শেয়ার করুন, যাকে আপনি পরিষ্কারভাবে চেনেন যে এর ফেসবুকে কোনো ধরনের কোনো সমস্যা নেই। একটি পরিষ্কার পরিচ্ছন্ন ডিভাইস ও আইপি ব্যবহার করুন। আপনি আপনার ফোনে ধরুন এমন একটা পেজ যেটা আপনি বাদ দিচ্ছেন, যে পেজে আপনার সমস্যা আছে বা এই পেজ থেকে ইনকাম হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা, আপনি সেই ফেসবুক পেজটা বা আইডিটা যখন আপনি চেঞ্জ করবেন, আপনারা করেন কি ডিরেক্ট ওই আইডিটাকে ডিলিট করে আবার একটা নতুন আইডি তৈরি করেন বা পেজ তৈরি করেন। আপনারা এইটা করলে হবে না, কারণ ফেসবুক কিন্তু আপনাদের আইপিগুলো অ্যাক্সেস করে। তা আপনি সর্বোচ্চ ট্রাই করবেন আপনার ফোনটাকে রেজিস্টার করে ফরম্যাট করে তারপরে আপনার ফোনটা নতুনভাবে সেট আপ করে ইউজ করা, বা প্রয়োজনে যদি আপনার সম্ভব হয় ওই ফোনটাকে সেল করে একটা নতুন ফোন ইউজ করার। সো এরপরে আসি যে ভুল নিষিদ্ধ অ্যাকাউন্টের সাথে কোনো সম্পর্ক থাকলে ফেসবুকে অ্যাপিল করে রিলেশনশিপ ব্যাখ্যা দিন। সহজ ভাষায় এমন যদি হয় যে আপনার ভুলভাবে আপনার হয়তোবা আপনি আপনার অন্য কোনো একটা ফ্রেন্ডকে অ্যাক্সেস দিয়েছেন, বাট এটা ভুলভাবে দেওয়া হয়ে গেছে বা এভরিথিং, বা আপনার সম্পর্কটা কি, ধরুন আপনার ফ্রেন্ড হয় খুবই কাছের, তো সেক্ষেত্রে আপনি ফেসবুকের কাছে অ্যাপ্লাই করলে এটা সমাধান মিলবে। এরপরে আছে বিজনেস পরিচালনার জন্য আলাদা বিজনেস ম্যানেজার ও পেমেন্ট মেথড ব্যবহার করুন। আমি যেমনটা প্রথমেই বললাম যে বিজনেস ম্যানেজারে আপনার কিন্তু অনেক অ্যাডমিন অ্যাড করা যায়। সো আপনি সবসময় চেষ্টা করুন যেন বিজনেস ম্যানেজারে অ্যাডমিন অন্য কেউ না হয়। এবং ধরুন আপনার একাধিক পেজ আছে কিন্তু একটাই বিজনেস ম্যানেজার, তাহলে কিন্তু একটা পেজে সমস্যা হলে এই সমস্যাগুলো সব পেজে আস্তে আস্তে হতে পারে, এমন না যে এক চান্সেই সবগুলো হবে। সো আমরা সব জায়গায় কিন্তু একটা জিনিসই দেখলাম, সেটা হচ্ছে লিঙ্কেড বা লিঙ্কিং, আপনার পেজ, আপনার আইডির অ্যাক্সেস, আপনার ইন্টারনেটের অ্যাক্সেস, এই সকল সমস্যার কারণেই কিন্তু এইগুলো হচ্ছে। তাই আপনি সর্বদা ট্রাই করুন আপনি এই সমস্যাগুলো এড়িয়ে চলার। আর গতকাল থেকে ফেসবুকে যে এই যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে হচ্ছে, এটার হওয়ার একমাত্র কারণ ফেসবুকের কোনো একটা আপডেট হতে পারে বা ফেসবুকের কোনো একটা বাগের জন্য এমন হচ্ছে। সো একটু সময় দিয়ে সহযোগিতা করুন এবং ফেসবুকের নিয়ম মেনে কাজ করুন, তাহলে আশা করছি এই সকল সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। এবং যদি কিনা আপনার এই সমস্যাটা এখনও পর্যন্ত না হয়ে থাকে তাহলে মাস্ট এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার টাইমলাইনে রেখে দিন, আপনার কিন্তু এটা কাজে আসবে। এবং নেক্সট টাইমে এই ধরনের সমস্যায় পড়লে আপনি এটা সমাধান করতে পারেন। এবং সর্বদা ট্রাই করবেন এই তিনটা নিয়ম ফলো করার এবং এই কয়েকটা স্টেপ ফলো করলে কিন্তু আপনার এই সমস্যার হাত থেকে আপনি খুব সহজেই এড়িয়ে চলতে পারবেন। সো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে থাকুন। বিনামূল্যে সেবা পেতে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করুন এবং পোস্ট করুন, আপনার সমস্যাটি সমাধান করে নিন।